আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে বৈশাখী টেলিভিশনের পর্দায় বৈশাখী টেলিভিশনের সাপ্তাহিক জীবন ঘনিষ্ঠ আয়োজন ইসলাম ও সমাধান দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজন শুরু করছি আমি nizam bin mohib। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা শুনব ইনশাআল্লাহ আমাদের বিদগ্ধ স্কলারের কাছ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয় পারিবারিক সমস্যা সমাধান ইসলাম। আর এ বিষয়ে কথা বলবার জন্যে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের একজন সম্মানিত অতিথিকে, যিনি কোরআন এবং হাদিসের আলোয় আজকে আমাদেরকে আলোকিত করবেন ইনশাআল্লাহ। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন bangladesh এর খ্যাতিমান স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত। উস্তাজ, কেমন আছেন?
আল্লাহ মেহরবানি, আলহামদুলিল্লাহ।
আপনাকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আমাদেরকে ফোনে যে কোনো প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহ। শেখ, শুরুতেই জানতে চাই যে আজকের সমাজে আমরা দেখতে পাচ্ছি যে পারিবারিক ভাঙনের সেই চিত্রটা অনেক বেশি আকারে গড়াচ্ছে এবং এর আনুপাতিক হার অনেক বেশি। শুরুতেই জানতে চাইব যে ইসলামের দৃষ্টিতে বিয়ে শাদীর ক্ষেত্রে কুফু বা সমতা মেলানো কতটা জরুরি?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। পারিবারিক ভাঙন এটা অবশ্য নতুন কিছু নয়। পৃথিবীর চতুর্দিকে আপনি কান পাতলে শুনতে পাবেন পারিবারিক ভাঙনের আওয়াজ, পরিবার ভাঙার আওয়াজ। এবং আজকের পৃথিবীতে বিশেষ করে পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলার জন্য বহুবিধ আয়োজন আছে। আমরা অনেক কিছুকেই খোলা চোখে পজিটিভ দেখি, কিন্তু সেটার নেপথ্যের লক্ষ্য বা উদ্দেশ্য হলো পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলা।
জি
এরকম বহুবিধ উদ্যোগ কিন্তু আমরা দেখতে পাই চতুর্দিকে, গোটা বিশ্বব্যাপী এটি চলছে। এবং পৃথিবীতে যারাই যতটা উন্নত হয়েছে তাদের পরিবার ব্যবস্থাপনা, উন্নত বলতে আজকের পৃথিবীর ভাষায় যে উন্নতি, সেটি যারা যারা করতে পেরেছে তাদেরই পরিবার ব্যবস্থাপনা তত দ্রুততার সাথে মুখ থুবড়ে পড়েছে। আমরাও স্রোতের তালে তালে, সময়ের তালে তালে সামনে এগিয়ে চলেছি। আবার একই সাথে সাইড এফেক্ট হিসাবে আমাদের টিকে থাকার যে মূল মন্ত্র, আমাদের প্রশান্তির মূল মন্ত্র, সেটা হলো আমাদের পরিবার, সেটা কিন্তু ভেঙে পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে মা হাওয়াকে সৃষ্টি করার পর আদম আলাইহিস সালামের সঙ্গী হিসাবে তাকে নির্বাচন করবার পর আল্লাহ বলেছেন লিতাসকুনু ইলাইহা, তাকে সৃষ্টি করা হয়েছে যাতে তার কাছে গিয়ে তুমি প্রশান্তি লাভ করতে পারো। পরিবার মানেই প্রশান্তি। যে লোকটা পারিবারিকভাবে সুখী না, পৃথিবীতে তার কোথাও সুখ নেই। অতএব পরিবার ব্যবস্থাপনা এটা টিকিয়ে রাখা এবং পারিবারিক সুখ শান্তি নিশ্চিত করা এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই কারণে আমরা আজ গোটা বিশ্বব্যাপী যে পরিবার ব্যবস্থাপনার ভেঙে পড়ার যে আপনার দৃশ্য দেখতে পাচ্ছি, বিশেষ করে আমাদের দেশীয় প্রেক্ষিতে যে ঘরে ঘরে পরিবার ভেঙে যাচ্ছে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে, কলহ বাড়ছে, দাম্পত্য অশান্তি সৃষ্টি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো দিন দিন প্রকট হচ্ছে এবং প্রকট হওয়ার কারণে কিন্তু আমাদের মানসিক শান্তি শেষ হয়ে যাচ্ছে, আমরা ডিপ্রেসড হয়ে যাচ্ছি, আমরা যত সময় যাচ্ছে আমরা ফ্রাস্ট্রেশনে ভুগতেছি। এই সমস্যা সমাধান করবার জন্য আমাদেরকে মূল জায়গায় আসতে হবে। অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে দিন প্র্যাকটিস করা, আমরা ভালো মানুষ হয়ে ওঠার যে প্রচেষ্টা, সেটাতে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আল্লাহর কাছে সোপর্দ করতে হবে। একজন নারী তিনি যদি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে আল্লাহর বান্দি হতে পারেন, যে আল্লাহর কথার বাইরে আমার কোনো কথা নেই, রসুলের কথা বাইরে আর কোনো কথা নেই, স্বামীও যদি একই রোল প্লে করতে পারেন, তাহলে সেক্ষেত্রে দাম্পত্য সম্পর্কগুলোকে টিকিয়ে রাখা সম্ভব। মানবরচিত বা মানুষের তৈরি করা বিভিন্ন আইডিওলজি বা মানুষের তৈরি করা মুখরোচক বিভিন্ন স্লোগান, এগুলো দ্বারা প্রভাবিত হয়ে যদি আমরা অগ্রসর হতে থাকি, তাহলে আমাদের দাম্পত্য যে সম্পর্কগুলো আছে সেগুলো আরও মুখ থুবড়ে পড়বে, সেগুলো ভেঙে চুরমার হচ্ছে, আরও হয়ে যাবে এবং এর ফলে বাচ্চারা পর্যন্ত ডিপ্রেসড হয়ে যাবে। কারণ মা বাবার মধ্যে যখন সুখ থাকবে না, বাচ্চা সুখী হতে পারে না এবং পারিবারিকভাবে যখন কেউ সুখী হবে না, তখন তাকে সুখের জন্য অন্য কোথাও যেতে হবে। দেখুন, মুসলিম সোসাইটিতে মানুষ মাদক গ্রহণ করে তাকে প্রশান্তি পেতে হয় না, তাকে ডিপ্রেশন দূর করতে হয় না, তাকে ঘুমোতে হয় না।
জি
কারণ যে মুসলিম পারিবারিকভাবে তুলনামূলকভাবে সুখী, শুধু মুসলিম না, এই আমাদের এই সাবকন্টিনেন্টের হিন্দুরাও, অন্য ধর্মের মানুষরা যারা ধর্মের ব্যাপারে যত বেশি সিরিয়াস, আপনি গোটা বিশ্বব্যাপী দেখবেন তারা পারিবারিকভাবে তত বেশি সুখী। অতএব আমরা ধর্ম থেকে যত দূরে সরব, তত আমাদের অশান্তি আমাদেরকে ধেয়ে বসবে এবং আমাদের উপর ঝেঁকে বসবে। আমরা বলতে পারি অনেক ধার্মিক মানুষদেরও তো পারিবারিক জীবনে সুখ নাই, তাহলে সেটা কেন?
জি
উত্তর হলো, ধার্মিকতা কিন্তু লেবাস বা পোশাকের নাম শুধু না, ধার্মিকতা শুধু নামাজ রোজার নাম না। ধার্মিকতা হলো ভেতর থেকে আমি যেটা বলেছি যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের যে শপথ সেটা রক্ষা করে চলা, এটাই হলো ধার্মিকতা। সো এই জায়গাটা যদি আমরা যেতে পারি, তাহলে দেখা যাবে স্ত্রীর কোনো ত্রুটিতে স্বামী ধৈর্য ধারণ করবেন, স্বামীর কোনো ত্রুটিতে স্ত্রী সবর করবেন, আবার যে কোনো ছোট প্রাপ্তিতেও অনেক বেশি কৃতজ্ঞতা আদায় করবেন। এক কথা, দাম্পত্য সম্পর্ক ভালো থাকার জন্য সবর এবং শকরের যে চর্চা, এই চর্চা তত বেশি বাড়ানো সম্ভব যত বেশি আমাদের মধ্যে দিনদারিতা থাকবে।
জি
বিধায় আল্লাহ ভীরুতা, দিনই চর্চা, এটার বিকল্প কোনো কিছু নেই। কাঠামোগত ইসলাম বিদ্বেষ যে আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে মানুষ দিন দিন ইসলাম থেকে, ধর্ম থেকে দূরে সরছে। হিন্দুরা তার ধর্ম থেকে দূরে সরছে, মুসলমান তার ধর্ম থেকে দূরে সরছে, এবং এই দূরে সরাটাই তাদেরকে আপনার ভয়াবহ এক বাস্তবতার মুখোমুখি তাদেরকে নিয়ে যাচ্ছে।
বিপদে। এক্ষেত্রে যদি ছোট্ট করে বিয়ের পূর্বেই কুফুর যে প্রয়োজনীয়তা সেটা যদি।
হ্যাঁ, কুফু বা সামঞ্জস্যতা শরিয়া এটাকে খুব গুরুত্বের সাথে দেখেছে। অর্থাৎ একটি ছেলে একটা মেয়ের সাথে বিয়ে হবে, সেখানে তাদের পারিবারিক স্ট্যাটাস, তাদের সামাজিক মর্যাদা, তাদের সামাজিক অবস্থান, সেটা পড়াশোনার দিক থেকে হতে পারে, অর্থনৈতিক দিক থেকে হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে, তারপর তাদের অন্যান্য দিক থেকে হতে পারে। এই সামঞ্জস্যতাটা নানা কারণে গুরুত্বপূর্ণ। এজন্য ইসলামী শরিয়া বলে কোনো ছেলে কোনো মেয়ে যদি কুফু বা সামঞ্জস্যের বাইরে কোথাও গিয়ে সম্পর্ক করে, অর্থাৎ বৈবাহিক সম্পর্ক করে, বৈধ সম্পর্কও করে, এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকে বিবাহ যদি বিশুদ্ধ হয়েও যায়, তারপরেও বাবা মার কিন্তু রাইট আছে সেখানে প্রশ্ন তোলার যে আমাদের সাথে সামঞ্জস্যতা নেই এখানে। যদি যৌক্তিক গ্রাউন্ড থেকে তারা এটা প্রমাণ করতে পারেন, তাহলে সেখানে মা বাবার প্রশ্ন তোলার এবং সেই বিবাহ ভাঙার উদ্যোগ নেওয়ার রাইট পর্যন্ত শরীয়ত দিয়েছে। তার মানে ইসলাম চায় যে অসামঞ্জস্যপূর্ণ জায়গায় শুধু আবেগের বশে আপনি যেখানে সেখানে আত্মীয়তা করে এরপরে আপনি সাফার করবেন, এটা ইসলাম চায় না। এই জন্য মিনিমাম সামঞ্জস্যতা ইসলাম মেনটেন করতে বলে। আর সামঞ্জস্যতার সবচেয়ে বড় দিক হলো ধর্মীয় দিক থেকে সামঞ্জস্যতা, অর্থাৎ উভয় পরিবারের মধ্যে ধার্মিকতা কাছাকাছি লেভেলে থাকবে। এক পরিবার ধর্মের উপরে অনেক সিরিয়াস, আর এরপরে একেবারে আনসিরিয়াস, তখন কি হবে? তাদের মধ্যে ঝামেলা তৈরি হবে, তাদের মধ্যে দূরত্ব তৈরি হবে, মনোমালিন্য তৈরি হবে, কনফ্লিক্ট হবে। এই জিনিসগুলো যেন না হয়, এই জন্য শরিয়া আমাদেরকে বিয়ের ক্ষেত্রে সামঞ্জস্যতার দিকে লক্ষ্য করার জন্য বলেছে। অনেক সময় দেখা যায় ছেলে মেয়ে নিজস্ব পছন্দের মধ্যে আকাশ পাতাল তফাৎ এরকম জায়গায় সে গিয়ে বসেছে এবং পরবর্তীতে সে নিজেও সুখী হয়নি, তার পরিবারও সুখী হয়নি। এই জন্য সামঞ্জস্যতার বিষয়টাকে ইসলাম খুব গুরুত্বের সাথে দেখতে বলেছে। অবশ্য যদি উভয় পরিবার স্যাক্রিফাইস করে এই অসামঞ্জস্য সম্পর্ককে মেনে নেয় এবং তারা যদি ভবিষ্যতের কনফ্লিক্টগুলোকে মাথায় রেখে সেটা গ্রহণ করে নেয়, ইসলাম সেখানে বাদ সাধে না, বিবাহ বিশুদ্ধ হয়ে যায়। কিন্তু ইসলাম পরামর্শ দেয় আমাদেরকে আমরা যেন সামঞ্জস্যতা বা কুফু এটা দেখে যেন আত্মীয়তা করি।
জাযাকাল্লাহ খাইর। শেখ, আমাদের কাছে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। যেমন আমরা দেখি যে অনেকের ক্ষেত্রে বিয়ের পূর্বে খুব ঢাক ঢোল পিটিয়ে বিয়ে শাদী করা হয়, গায়ে হলুদে বাজনা বাজানো হয়, এরপরে 10 লাখ 50 লাখ টাকা মোহরানা ধরা হয়, অনেক টাকা অপচয় করা হয়, খাবারেও প্রচুর অপচয় হয়।
জি জি,
এইভাবে একটা বিয়ে হওয়ার পরে ঠিক 6 মাস পরে ছেলে আর মেয়ের বনিবনা হয় না। এক্ষেত্রে এই যে এরপরে আবার সোশ্যাল মিডিয়ায় সব কিছু নিজের পরিবারের আনন্দ কোনো সব মুহূর্তের বিষয়গুলো ছড়িয়ে দেওয়া হয়, এখানে কি বদনজর লেগে যায়?
অনেকগুলো দিক এখানে আছে। একটা হলো যে লৌকিকতা যত বেশি হয় আন্তরিকতা তত কম হয়, এটা একটা কমন কথা। বেশিরভাগ ক্ষেত্রেই যত বেশি লৌকিকতা, যত বেশি প্রদর্শন ইচ্ছা থাকে, তত বেশি আন্তরিকতার ঘাটতি থাকে। আর আন্তরিকতার ঘাটতি থাকলে তো একটা জিনিস ভাঙন ধরবেই, সেখানে তো আসলে সত্যিকারের সুখ পাওয়া যাবেই না। তো বিয়ে শাদীতে আজকাল আমাদের লৌকিকতা এত বেশি যে আমি নিজে খেতে পাই আর না পাই, প্রকাশ করতে হবে, জাহির করতে হবে অনেক বেশি। ইসলাম এটাকে সাপোর্ট করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে, ইন্না আ'যামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে বরকত তত বেশি। আর আমাদের সমাজে যে বিয়েতে খরচ যত বেশি সে বিয়ে তত বেশি সাকসেস বিয়ে হিসেবে ধরা হয়, অথচ সেটা সবচেয়ে আনসাকসেস হিসাবে অল্প কিছুদিনের মধ্যে প্রমাণিত হয়ে যায়, যেমনটি আপনি বলেছেন। অতএব এই যে লৌকিকতার একটা ব্যাপার আছে, আর আপনি যেটা বলেছেন বদনজর, এটা সঠিক। আর লাইন হাক্ক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বদনজর সত্য। সব কিছুকে আপনার সোশ্যাল মিডিয়া নিয়ে আসা এবং অনলাইনে নিয়ে আসা এবং অনেক বেশি প্রদর্শন করার মানসিকতা খুবই ভয়াবহ জায়গা নিয়ে যায়। এই যে কদিন আগে যে একজন জনপ্রিয় একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটার তার ব্যক্তিগত জীবনকে কিছু মানুষ তুলে এনে তাদের অনুমতি ছাড়া সেটাকে প্রকাশ করাতে তিনি কতটা আহত হয়েছেন সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি।
জি জি
তো এই যে বিষয়গুলো যে কোনো মানুষ পপুলার হয়েছে, তার পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে হবে, কৌতূহলী হইতে হবে এবং অপ্রয়োজনে ইভেন ব্যক্তিগত ইস্যুগুলোকে নিজে থেকে স্বেচ্ছায় অনেকে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছেন, এর ফলে মানুষের বদনজর সেখানে পড়ে, স্পিরিচুয়ালি ক্ষতিগ্রস্ত আমরা হই।
জি
যেটা আমরা তো বাহ্যিক যে সমস্যাগুলো দেখি, অন্তর্নিহিত যে সমস্যাগুলো ভেতর থেকে আমাদেরকে কুরে কুরে শেষ করে দেয়, এই যে দাম্পত্য জীবন অশান্তি, এই যে আমাদের কষ্ট, এই যে আমাদের ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এগুলোর পেছনে যে এই প্রদর্শন ইচ্ছার কারণে সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যক্তিগত সময়গুলোকে অনেক বেশি প্রচার করার কারণে মানুষের যে বদনজর লাগে, তার ফলে যে অন্তর্নিহিত বা স্পিরিচুয়াল আধ্যাত্মিক ক্ষতি হয়, এটা আমরা বুঝি না।
জি
এটার একটা প্রভাব ডেফিনেটলি আছে। অতএব এই জায়গাটাতে আমাদের ফোকাস দিতে হবে এবং মনোযোগ দিতে হবে।
জি
লৌকিকতা কমিয়ে আন্তরিকতা বাড়াবার চেষ্টা করতে হবে। বিয়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিনোদন করার, আনন্দ করার অনুমতি দিয়েছেন, আমরা অবশ্যই সেটা করবো, কিন্তু শরিয়ার নির্দেশনাকে উপেক্ষা করে নয়, সেটা মনমতো নয়।
জি
অতএব ওই জায়গাটা যদি আমরা যেতে পারি যে আমরা সুন্নার মধ্যেই থাকবো, ইনশাআল্লাহ আমাদের পরিবার ব্যবস্থাপনা আরও সুসংহত হবে, আরও সুদৃঢ় হবে এবং যে ভাঙন আছে সে ভাঙনটা বন্ধ হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শেখ, আমরা দেখতে পাই অনেক সময় বাবা মার পছন্দেই সন্তানকে বিয়ে করানো হয় বা বিয়ে দেয়া হয়। এরপরে কখনো কখনো দেখা যায় ওই বাবা মায়ের কারণেই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি হয়, যেটা আমরা সবসময় বলে থাকি যে বউ শাশুড়ি যুদ্ধ, বউকে মেয়ের মতো ট্রিট করতে পারে না, বউ আবার শাশুড়িকে মায়ের মতো ট্রিট করতে পারে না। এই জায়গা থেকে আসলে আমাদের পারিবারিক শিক্ষাটা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
দেখুন, এই সব কিছুর মূলে কিন্তু সেই কথা আছে যেটা আমরা বিরতির আগে বলেছিলাম, সেটা হলো যে আমরা যদি আল্লাহ তাআলার কাছে নিজেদেরকে পরিপূর্ণভাবে সঁপে না দেই, আল্লাহ যদি বান্দা বা গোলাম হয়ে না উঠতে পারি, আব্দিয়ত বা দাসত্ব আল্লাহর, এটাকে যদি আমরা পরিপূর্ণভাবে ধারণ করতে না পারি, আমরা আমাদের জীবনের কোনো পর্যায়ে কোনো লেয়ারে এসে আমরা সুখী হতে পারবো না। সুখের অভিনয় করতে পারবো, সুখের প্রচুর আপনার বাহ্যিক উপকরণ থাকবে, মানুষ দেখবে আমরা কত সুখী, লাখ লাখ কোটি টাকা খরচ করছি, অনেক বেশি আনন্দ করছি, আসলে ভেতরে আমাদের ত্রাস থাকবে, আমাদের ভেতরে অশান্তি থাকবে, দুঃখ এবং ডিপ্রেশন থাকবে, যদি আমরা গোলাম হয়ে না উঠতে পারি। এই যে শাশুড়ি পরের ঘরের মেয়েকে আপন করতে পারছেন না কেন, তার ভিতরে সে আল্লাহ ভীরুতা না থাকার কারণে, তার প্রতি দায়িত্বশীলতার অভাব থাকার কারণে, তাকওয়ার ঘাটতি থাকার কারণে, এবং বৌমা যে শাশুড়িকে মায়ের মতো দেখতে পারছেন না একই কারণে দেখতে পারছেন না। এজন্য আমাদের সর্বস্তরে দিনদারিতাকে, চর্চাকে সর্বোচ্চ গুরুত্ব আমাদের দিতে হবে। পাশাপাশি আমাদের ব্যবস্থাপনাগত বেশ কিছু ত্রুটিও আছে। এর মধ্যে একটা হলো যে দেখা যায় যে যৌথ জীবনে থাকার ব্যাপারে আমাদের সামাজিক একটা বাস্তবতা আছে। আমাদের যে আর্থিক সঙ্গতি গড়ে মানুষের, সেটাকে মাথায় রেখে দেখা যায় বিয়ের পরপরই ছেলে তার মতো করে আলাদা সংসার করলে মা বাবার কষ্ট হয়, আবার তারও কষ্ট হয়।
জি
এখানে যৌথ পারিবারিক যে সংসার বা পারিবারিক জীবন, এটার একটা বাস্তবতা আছে আমাদের সামাজিক প্রেক্ষিতে।
জি
অতএব সেটাকে ধরে রেখেও আমরা যদি সুখী হতে চাই, আবার সেটা ঠিক রেখেও যৌথ পরিবার থেকেও যদি আমরা দাম্পত্য শান্তি চাই, তাহলে সেক্ষেত্রে ওই যে প্রত্যেকটা মানুষের মধ্যে দিনদারিতার চর্চার কোনো বিকল্প নেই। এছাড়া সিস্টেমগত কিছু বিষয় আছে যে বিষয়গুলো অ্যাপ্লাই করার মধ্য দিয়ে হয়তো আমরা এই জাতীয় কলহগুলো কমাতে পারি। যেমন শাশুড়ি যদি জানেন যে আসলে স্ত্রীর ক্ষেত্রে তার কী কী অধিকার আছে, একটা বিষয় বলি যে ইসলামী শরিয়া স্পষ্ট করে বলে যে বৌমাকে বা পুত্রবধূকে তার একটা থাকার রুম দেওয়া হবে, থাকার একটা জায়গা দেওয়া হবে যেটা তার প্রাইভেট হবে, সেখানে তার প্রাইভেসি মেনটেন হবে। এখন দেখা যাচ্ছে যে সেখানে আপনার দেবর বইয়ের দবর ঢুকে যাচ্ছে, ননদ ঢুকে যাচ্ছে, ননদের বাচ্চারা ঢুকে যাচ্ছে, তার কোনো প্রাইভেসি থাকছে না। এটা পরিপূর্ণভাবে শরিয়া লঙ্ঘন। এখানে মা বা পরিবারের কর্তা ব্যক্তিরা তারা অপরাধী হিসাবে বিবেচিত হচ্ছেন আল্লাহর কাছে। তারা কিন্তু জানেনই না, তারা মনে করেন যে এটা আমাদের রাইট, অথচ তারা এটা অন্যায় করছেন।
জি
ঠিক একইভাবে একজন স্ত্রী তার মা তার সন্তানকে অর্থাৎ তার স্বামীকে ভালোবাসবে, স্নেহ করবে, আদর করবে, এটা খুব ভালোভাবে নিতে হবে। কিন্তু দেখা যায় যে অনেক স্ত্রীরা এটা ভালোভাবে নেন না, যে কেন এত বেশি মাথা ঘামাইতে হবে, আমি কি তার চাইতে কম আদর করি নাকি বা স্নেহ কম করি নাকি, এগুলো নিয়ে অনেক কনফ্লিক্ট তৈরি হয়। এগুলো পারস্পরিক হক বা অধিকারগুলো না জানার কারণে হয়েছে। আমরা ইসলাম প্রচারের কাজ যারা করি তারা আসলে সমাজে যে পরিমাণ নামাজ, রোজা বা পর্দা বা অন্যান্য বিধিবিধানগুলো নিয়ে বলি, আমরা আসলে পারস্পরিক হক বা অধিকারগুলো সম্পর্কে তার চাইতে বেশি বলা দরকার। কোরআন হাদিসে আপনি দেখবেন যে প্রতি পাতায় পাতায় কিন্তু মানুষের অধিকার সম্পর্কে সচেতন করা হয়েছে।
জি জি
অতএব পারিবারিক কলহ এটা দূর করবার জন্য পরস্পর পরস্পরের অধিকারগুলো সম্পর্কে জানা, অ্যাওয়্যার হওয়া এবং প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করার কোনো বিকল্প নেই। এই রুটটাতে আমরা যত বেশি হাঁটবো তত বেশি আমাদের দাম্পত্য কলহগুলো কমবে। আর সিস্টেমিক্যালি আপনার দেখা যায় যে একটা পরিবার যথেষ্ট সচ্ছল, তারপরও তারা মানে সিস্টেমিক্যাল ত্রুটির অংশ হিসেবে তারা ওই যৌথ পরিবারেই থাকবেন। আবার অনেকে খুব বেশি সচ্ছল না, শুরুতেই তাকে আলাদা করে স্ত্রীকে নিয়ে থাকতে হবে। এই সমস্যাগুলো মনে মনে তৈরি করে।
জি
তো এখানে পারস্পরিক শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধ এবং সবর। আজকাল কিন্তু সবর নাই। গোটা পৃথিবী যত বেশি অধিকার সচেতন হচ্ছে, শুনতে খুব ভালো শোনা যায় অধিকার সচেতন, তত বেশি মানুষ অশান্তিতে ডুবছে। মানুষ কর্তব্য সচেতন যত বেশি হবে সে তত শান্তিতে পাবে। ইসলাম বলে তোমার অধিকার না পাইলে তোমার তো হারাবার কিছু নেই, অধিকার তো সুসংরক্ষিত, আল্লাহ আদায় করে দিবেন কিয়ামতের ময়দানে। তুমি যেটাকে বলে সুদে আসলে এটা তুমি খুঁজে বুঝে পাবা, কিন্তু তুমি কর্তব্য সচেতন হয়।
জি জি
এখন আমরা বেশিরভাগ মানুষ অধিকার সচেতন হওয়ার কারণে সুখটা পাচ্ছি না, সবাই নিজের অধিকার নিয়ে ব্যস্ত আছে
জাযাকাল্লাহ খাইর। শেখ, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব আমরা জানতে চাই যে আজকালকে তথ্য প্রযুক্তির অপব্যবহার ব্যাপক হারে হচ্ছে।
হচ্ছে।
যেমন পারিবারিক কোনো সমস্যা হলেই সেটা আমরা ফেসবুকে নিয়ে আসছি, সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসছি এবং সেখানেই যেন আমরা কেমন সমাধান খুঁজছি। এরপরে স্বামী প্রবাসে থাকে, স্ত্রী তার আমানতের খেয়ানত করছেন না, বিভিন্ন যেগুলাতে কুটনামি শেখানো হয় এমন সিরিয়ালগুলো দেখছেন এবং সেটার দ্বারাও পারিবারিক ভাঙন তৈরি হচ্ছে। এই যে তথ্য প্রযুক্তির অপব্যবহার, এই জায়গা থেকে আসলে আমাদের কিভাবে সচেতন হলে আমাদের পরিবারগুলো রক্ষা পাবে?
সঠিক বলেছেন। এর আগের অংশে যেটি বাদ ছিল সেটা হলো যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, সেটা মা বাবা হতে পারে, অন্য কেউ হতে পারে। এটা খুবই বাস্তব একটা বিষয়। প্রথমত কোরআন কারিমে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি হলে সেখানে নিজেরা মিলমিশ করার চেষ্টা, অভিমান করা, পরস্পর শাসনের প্রক্রিয়া যাওয়া, না হলে একটা পর্যায়ে গিয়ে তৃতীয় পক্ষকে এঙ্গেজ করে উভয় পক্ষের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত বুদ্ধিমান মানুষদের মাধ্যমে নিয়ে তারপরে তারা সমাধানে আগাবেন। এর বাইরে প্রত্যেকটা ইস্যুতে তৃতীয় পক্ষের ইনভলভেশন, এটা সোশ্যাল মিডিয়াতে আনার মাধ্যমে যেমন হয়, আবার ঘরের মধ্যেও হয়। ঘরের মধ্যে দেখা গেল যে অনেক ছেলে আছে মা বাবার অতি অনুগত, এই অতি অনুগত হওয়ার কারণে যে কোনো ইস্যুতে মা বাবার কাছে যান।
জি জি
আবার অনেক মেয়ে আছে তিনিও তার মা বাবার অতি অনুগত, শ্বশুরবাড়ির কোনো ইস্যু হলে না হলেই মা বাবাকে যায় জানান, ফলে কি হয়, অশান্তি বাড়ে।
জি
এজন্য মিশরের একজন, ইজিপ্টের একজন স্কলার আছেন শেখ শাহরাবি রহিমাহুল্লাহ, মারা গেছেন। ওনার চমৎকার একটা কথা আছে, উনি বলেন যে আমি হাজার হাজার পারিবারিক অশান্তি নিয়ে ডিল করেছি, সালিশি করেছি, আমার কাছে এসেছে, এগুলো সবগুলোর আমার নিয়ে কাজ করার অভিজ্ঞতার ফসল হলো যেই দাম্পত্য সম্পর্কের মধ্যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ যত বেশি হয় সেখানে অশান্তি তত বেশি হয়।
জি
আপনি সোশ্যাল মিডিয়াতে আনলেন মানে কি, তৃতীয় পক্ষ না, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অগণিত পক্ষ আপনি সেখানে এঙ্গেজ করছেন, সেখানে এক একজন এক এক কুবুদ্ধি দিচ্ছে এবং আপনি আরও নষ্ট হচ্ছেন বা আপনি আরও বেশি আপনি কষ্ট পাচ্ছেন।
জি জি জি
তো এই জন্য এগুলোকে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে মিলমিশ করার চেষ্টা করা দরকার। দাম্পত্য জীবনে কলহ বা কিছুটা বোঝাপড়ার অমিল হওয়া খুবই একটা বাস্তব বিষয়, এটাকে অস্বাভাবিকভাবে মনে করা ভুল এবং এটার কারণে একেবারে আপনার হতাশ হয়ে যাওয়া ভুল।
স্বাভাবিক।
পৃথিবীটা জান্নাত না, অতএব এখানে অনেক কিছুই আমার মনের বাইরে হবে, সেগুলো আমাকে সবর করতে হবে। তো আপনি ঠিকই বলেছেন যে এগুলোকে সোশ্যাল মিডিয়া নিয়ে আসা অথবা পারিবারিকভাবে তৃতীয় পক্ষকে অযাচিত সমাধান খোঁজা, যে কমেন্টে সমাধান দেন।
কমেন্টের মাধ্যমে সমাধান খোঁজা। জি জি জি
এখন কমেন্টে সব মানুষের বিবেক বিবেচনা একরকম আছে, আমার প্রকৃত অবস্থা কি সবাই জানেন যে আমার যেটুকু আমি বর্ণনা করলাম, বর্ণনার বাইরের যে আরও অনেক কিছু আছে সেরকম জানেন।
জি
ইভেন আমাদের কাছে যদি পারিবারিক ইস্যুতে কেউ ফোন করেন, আমরা বলি যে টেলিফোনে নয়, আপনি সরাসরি আসুন এবং লম্বা সময় নিয়ে আসুন, দীর্ঘ ডিসকাশনের পর আপনাকে আমি পরামর্শ দিতে পারবো। এই সংক্ষিপ্ত ভাষণের প্রশ্ন উত্তর সেশনে আমরা প্রশ্ন উত্তর দিতে গেলে দেখা যাবে আপনাকে যতটুকু শুনেছি তার উপর ভিত্তি করে উত্তর দিব, বাস্তবতা হয়তো তার চাইতে আরও ভিন্ন কিছু।
ভিন্ন,
এই জন্য দাম্পত্য সম্পর্কগুলোকে বাঁচাবার জন্য এই যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ, তারপর আপনি টিভি সিরিয়ালের কথা বলেছেন, খুবই যথার্থ বলেছেন যে টিভি সিরিয়ালগুলো, বিশেষ করে ইন্ডিয়ান টিভি সিরিয়ালগুলো আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে।
একদম।
দুর্ভাগ্য আমাদের একের পর এক দায়িত্বশীল এবং চেয়ারের লোক পরিবর্তন হয়, কিন্তু এই ইস্যুতে হার্ড লাইনে যাওয়ার লোক আমরা পাচ্ছি না যে আমাদের সমাজকে শেষ করছে। যেই সিরিয়াল থেকে, যে সমস্ত ড্রামা এবং নাটক থেকে আমাদের শেখবার কিছু নেই, সন্তান কিভাবে বাবা মার অবাধ্য হবে তথাকথিত প্রেমকে জয় করার জন্য, এটা শেখানো হচ্ছে যে নাটক, সে নাটক কিভাবে আমার দেশে চলতে পারে, সে নাটক কিভাবে আমার পরিবার ব্যবস্থাপনার জন্য উপযোগী হতে পারে, যে নাটকে শেখানোই হচ্ছে বা যে সিনেমাতে শেখানোই হচ্ছে তুমি তথাকথিত প্রেমকে জয় করার জন্য বাবা মার অবাধ্য হয়ে যাওয়া, বাসা বাইরে চলে যাওয়া, পরে সবাই মেনে নেবে, এগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে।
জি জি
এগুলো আমাদের সমাজকে কুরে কুরে শেষ করছে। আমাদের সমাজকে শেখাতে হবে কিভাবে বাবা মার কাছে যাওয়া যাবে, কিভাবে মিনিমাইজ করা যাবে, কিভাবে দাম্পত্য সম্পর্কগুলোকে ভালো করা যাবে, কিভাবে পারিবারিক সম্পর্কগুলো ভালো করা যাবে। এখন হলো ভাঙন কত বেশি ধরানো যাবে, এগুলো আমাদেরকে শেখানো হচ্ছে। অতএব আমাদের মা বোনদেরকে, আমাদের ছেলেদেরকে সিরিয়াল, নাটক, সিনেমা এগুলোর মাধ্যমে দেখা যাচ্ছে অপসংস্কৃতি এবং বাহিরের যে সমস্ত কুটনামিগুলো আছে সেগুলো শেখানো হচ্ছে।
জি
এর ফলশ্রুতিতেও কিন্তু দাম্পত্য সম্পর্কগুলো শেষ হয়ে যাচ্ছে।
জি
বিধায় এখানে আসামের কাঠগড়ায় একটা দুটি বিষয় নয়, অনেকগুলো ইস্যুকে দাঁড় করানো যায় এবং এই সবগুলো ইস্যু নিয়ে যদি আমরা কাজ করি, আমাদের সেই সোনালী অতীত আবারও ফেরানো সম্ভব, যখন দাম্পত্য সম্পর্কগুলো পৃথিবীর অন্য যে কোনো দেশের চাইতে আমরা ভালো অবস্থানে ছিলাম।
জি জি
অতএব সেই জায়গায় আমাদের আবারও ফিরে যাওয়া সম্ভব।
জাযাকাল্লাহ খাইর। শেখ, অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব আজকে আমরা আমাদের দর্শকদেরকে দিতে পারছি আলহামদুলিল্লাহ। জানতে চাই আপনার কাছে যে আমরা মানে যারা একটা বিয়ে করেছেন তারা একটা বিয়ে করেই ইনসাফ করতে পারছেন না, কিন্তু আমাদের সমাজে কেউ কেউ চার বিয়ের প্রতি উৎসাহ দিচ্ছেন এবং সেখানে ইনসাফের কোনো বাদবালাই নেই এবং সেখানে কেউ জেনে না জেনেও ঝুঁকে যাচ্ছেন। এই যে এটাকে আবার কেউ সুন্নাহ বলেও প্রমাণ করতে চাচ্ছেন, আসলে বিষয়টাকে ইসলামে চার বিয়ে ব্যাপারে কি?
দেখুন, একাধিক বিবাহর অনুমতি ইসলাম দিয়েছে, সেটা একটা বাস্তবতা। একজন পুরুষ তার জীবনে একাধিক বিয়ের প্রয়োজন হতে পারে। অ্যাট এ টাইম একজন নারীর একাধিক বিয়ের প্রয়োজন হয় না, কিন্তু একটা পুরুষের হয়। এটা বায়োলজিক্যালি এবং আপনার ফিজিক্যালি, আল্লাহ তাআলা ফিজিক্যাল যে আল্লাহ তাআলা নারী পুরুষের যে পার্থক্য রেখেছেন সেটা বাস্তবতা।
জি
কিন্তু এই একাধিক বিয়ে এটা আপনার সুন্নাহ বলা, এটাকে অর্থাৎ শরীয়ত এটা করতে আমাদেরকে উৎসাহিত করেছে, এই কথা বলা এটা মোটেও সঠিক নয়।
জি জি
চার মাযহাবের, প্রসিদ্ধ চার মাযহাবের কোনো মাযহাবে একাধিক বিয়েকে সুন্নাহ বলা হয়নি, এটাকে জায়েজ বলা হয়েছে। যার প্রয়োজন, কারোর স্ত্রী অসুস্থ, তিনি কি স্ত্রীকে তালাক দিয়ে আরেকটা বিয়ে করবেন, নাকি এই স্ত্রীর প্রতি তার ভালোবাসার জায়গা থেকে তার সাথে থেকে আবার তার চরিত্রকে রক্ষা করবার জন্য তিনি আরেকটা বিয়ে করবেন, অথবা কোনো বিশেষ প্রয়োজন ছাড়াও যদি তিনি ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হন, তাহলে সেক্ষেত্রে ইসলাম তাকে একাধিক বিয়ে করার পারমিশন দেয়। কিন্তু এখানে পারমিশন এক জিনিস আর উৎসাহ আরেক জিনিস।
জি
ইসলাম আমাদেরকে সেভাবে উৎসাহ দেয় এরকম কোন হাদিসের আলোকে সাব্যস্ত করাটা কঠিন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটি আমাদের হচ্ছে। বিশেষ করে ইনসাফ যখন হারিয়ে গেছে সমাজ থেকে, এরকম একটা ভয়াবহ নৈতিক অধঃপতনের সময় যখন চলছে, এই সময়টাতে একাধিক বিয়ে করে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন, এটা খুব সহজ কোনো বিষয় না। অথচ অনেকে এটা না বুঝে ক্যাম্পেইন করছেন এবং ক্যাম্পেইন করতে গিয়ে দেখা যাচ্ছে যে তারা নিজেরাও তো ইনসাফ থেকে সরে যাচ্ছেন।
জি জাযাকাল্লাহ খাইর। শেখ, সর্বশেষ প্রশ্ন যে আমরা জানতে চাই, খুবই মর্মান্তিক একটা ঘটনা গাজীপুরে ঘটেছে যে আমাদের এক বোনকে 8 থেকে 10 বছর বয়স, সেই বোনকে একটা হিন্দু পরিবার তারা তাদের ঘরে আটকে রেখে 3 দিন ধরে নির্যাতন করেছে শারীরিকভাবে, এবং এটা 2 মাস আগের ঘটনা, অথচ গতকালকে সে বিষয়টা সামনে আসছে এবং সেটা নিয়ে মামলাও হয়েছে। আপনার কাছে জানতে চাই, বারবার আমরা মুসলিমরা হিন্দুদের মন্দির পাহারা দেই, তাদের বিভিন্ন সময় তাদেরকে সহযোগিতা করি বা সামাজিক সম্প্রীতি রক্ষার চেষ্টা করি, কিন্তু আমরা বারবার যে নির্যাতিত হচ্ছি, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমাদের দেশকে অস্থিতিশীল করবার যে ধারাবাহিক প্রচেষ্টা আছে, এটা তারই অন্তর্ভুক্ত কিনা বা তারই অংশ কিনা সেটা আমাদের এজেন্সিগুলো নিশ্চয়ই খুঁজে বের করবে। এর বাইরে আমাদের যে বিষয়টি এখানে আছে সেটা হলো যে আমাদের দেশে তথাকথিত নারীবাদী বলে যারা নিজেদেরকে পরিচিত করেন, সংসদে তারা নারীদের 600 আসন চান, সংরক্ষিত আসন চান, কিন্তু এভাবে একটা নারী নারী হওয়ার পাশাপাশি শিশু, তার প্রতি যে টর্চার হয়ে থাকে, এবারে দেখবেন তাদের মুখে একেবারে কুলুপ, আপনি দেখবেন তারা কোনো কথা বলছে না।
জি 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 জি
এটা আজকে নতুন না, এটা অনেক বার আমরা দেখেছি।
জি
অতএব আমাদের সমাজে এই দ্বিচারিতা, যে মানুষগুলো দ্বিচারিতার মধ্যে আছেন তাদের মুখোশটা বারবার করে খুলে যাচ্ছে। আমরা সাধারণ মানুষ অন্তত এই মানুষগুলোকে চেনা দরকার যে এরা আসলে কি নারীর স্বাধীনতা বা মুক্তি চায়, নাকি এরা সমাজকে পশ্চিমা ধাঁচে গড়ে তুলতে চায়, এরা ভিনদেশিদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, নাকি সত্যিকারের তারা নারীদের অধিকার আদায় করতে চায়। আমরা যখন দেখেছি যে এখানে নানাভাবে নারীরা নিগৃহীত হয়েছে, এখানে নারী প্লাস শিশু একটা চরম মানবিক ইস্যু যেখানে, সেখানে দেখবেন তথাকথিত মানবাধিকারের ধ্বজাধারীরা একেবারে চুপ, একেবারে নীরব।
জি
যেহেতু এখানে ভিকটিম একজন মুসলিম, একজন নারী, এই জায়গায় যদি উল্টো চিত্র হতো যে একটা মাদ্রাসায় একটা হিন্দু পরিবারের একটা মেয়েকে এরকম এই বয়সের এই যে 10-11 বছরের একটা মেয়েকে 3 দিন ধরে আটক রেখে করে তাকে পাশবিক নির্যাতন চালানো হতো, তাহলে আজকে bangladesh এ মিডিয়া বলুন, সোশ্যাল মিডিয়া বলুন এবং আপনার এই প্রগতিশীল তথাকথিত এদের কথা বলুন, এদের জগৎটাতে কী পরিমাণ তোলপাড় হতে পারত।
তোলপাড় হয়ে। জি জি
দুর্ভাগ্য আমাদের, বারবার এই জিনিসগুলো দেখার পরও আমরা এই মানুষগুলোর আসল চেহারাটা আমরা মানুষকে চেনাতে পারছি না বা নিজেরা চিনতে পারছি না।
জি
এটা আমাদের দুর্ভাগ্যজনক বাস্তবতা। আমি আপনার মাধ্যমে, শরীরের মাধ্যমে জানাতে চাই যে এখানে যে অনাচার হয়েছে, অবিচার হয়েছে, এটা দৃষ্টান্তমূলক বিচার হতে হবে। তা না হলে সাধারণ মানুষ ধর্মপ্রাণ এবং এ ধরনের ইস্যুতে সাধারণ মানুষ ইমোশনাল হবে এবং আইন হাতে তুলে নিতে পারে।
জি ক্ষুব্ধ হয়ে যাবে।
এই জন্য সেটা যেন না হয়, যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ যেন নেয়।
জি, জাযাকাল্লাহ খাইর। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।